আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটি দৃশ্য দেখাচ্ছি। ওই যে ছোট বাচ্চাটা দাঁড়িয়ে আছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ছোট বাচ্চাটি ওর মার সাথে সেই সকালে আসছে কাজ করার জন্য। এই যে ওর আম্মু এই যে মাটিতে করে বহন করছে, মাটি বহন করছে একটা হাঁড়িতে করে, মানে দিনমজুরের কাজ করে। তো ওর মার সাথে আসছে, একটু বসেও নাই, মানে ও যে এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে। আমি দেখছি ওর মার সাথে ওর মা কাজ করছে, ও এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছে। তো জিনিসটা আমার কাছে আর কি খুবই কষ্টদায়ক লাগলো। এবং দেখেন যে মা বাবার যদি কষ্ট করতে হয় আর যদি কোনো গাইডলাইন না থাকে, তাহলে আসলে বাচ্চাদেরকে দেখার মতো কেউ থাকে না। তো এরকম গরিব মানুষের পাশে আসলে যাদের যাদের অর্থ আছে তাদের দাঁড়ানো উচিত, সব সময় তাদেরকে হেল্প করা উচিত। তো ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।
একটু।